গধেয়ারকুঠির বগড়িবাড়ি এলাকায় চলল হাতির তাণ্ডব। বাড়িঘর তছনছ, প্রাণে বাঁচলেন পরিবার। আতঙ্কে গোটা গধেয়ারকুঠি। সারা রাত ধরে দাপিয়ে বেড়ালো হাতি। রাতভর ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠির বগড়িবাড়ি এলাকায় হাতির তাণ্ডবে পাশাপাশি পনেরোটি বাড়িঘর তছনছ ভেঙে দিল হাতির দল। জানা গিয়েছে, শুক্রবার রাত্রি বারোটা নাগাদ তিন চারটি হাতি এসে বাড়িঘর ভেঙে দিয়ে যায়। যদিও এই ঘটনায় প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। মধ্যরাতে হাতির তাণ্ডবে ভেঙে গেল বাড়ির চারটি ঘর। কোনো রকমে বাচ্চা হাতে প্রাণে রক্ষা পেলেন বাসিন্দারা। গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি এলাকার ঘটনা। জানা গিয়েছে, মধ্যরাতে চারটি হাতি লোকালয়ে আসে। কয়েক ঘন্টায় বাসিন্দাদের ঘরে হামলা চালালে বেশ কয়েকটি ঘর ভেঙে গিয়েছে, নষ্ট হয়েছে ঘরের আসবাবপত্র। এখানেই শেষ নয়, এছাড়াও ঘরে রাখা চাল খানিকটা খেয়ে ছড়িয়ে দিয়ে গিয়েছে হাতির পাল।
ওটা বসা ছিল তো। আচ্ছা না, সরাইছে সরাইছে চলিবে।
আর তিনটা তোর মা ঘরে মুতো মুতো উঠে। হ্যাঁ, মাই ঘরে।
বাড়িঘর অজস্রভাবে ভেঙে দিয়েছে, চাউল ডাল সম্পূর্ণ একদম নষ্ট করে দিয়েছে। তার সঙ্গে আমাদের এখানে যে আমাদের সিমের জাঙিগুলো আছে সেই জাঙিগুলো ভেঙে ফেলছে।
পাওয়া যাচ্ছে না।
আর দেখুন, আমরা যখনই আমরা খবরটা পেয়েছি তৎক্ষণেই আমরা প্রশাসনকে ফোন করে জানিয়েছি। তো এখনও এখন পর্যন্ত আসেনি, হয়তো আর কিছুক্ষণ পরে হয়তো ঢুকে যাবে।
কিন্তু এই আহ, ক্ষয়ক্ষতির আহ, যে পরিবারগুলো, তারা কি কোনো সুরাহা পাবে?
আমি গধেয়ারকুঠির প্রধান হিসাবে এনাদেরকে আশ্বাস দিচ্ছি আমার পক্ষ থেকে, বিডিও সাহেবের পক্ষ থেকে, প্রশাসনিকের পক্ষ থেকে, যাতে আমরা এদের কিছু সহযোগিতা দিতে পারি, তার জন্য আমরা গধেয়ারকুঠি অঞ্চলের পক্ষ থেকে আমি আশা করছি। দেখুন, আমরা অতি তাড়াতাড়ি সেটাকে পাইয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
এমন ঘটনা এর আগে আহ, হয়েছে?